বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 7 দিনে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে অতি দ্রুত 6 কেজি পর্যন্ত ওজন কমানোর একটি ক্র্যাশ ডায়েট চার্ট। হ্যাঁ বন্ধুরা, ওজন কমানোর এই ক্র্যাশ ডায়েট চার্ট মাত্র 7 দিন ফলো করলেই আপনি প্রতি 7 দিনে 6 কেজি পর্যন্ত ওজন ঝরিয়ে ফেলতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্যই যাদের শারীরিক ওজন অস্বাভাবিক পরিমাণে বেড়ে গেছে, তারা নিয়মিত জিমে যাচ্ছেন, ওয়েট লস পিল কিনে খাচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, অর্থাৎ শরীরের ওজন কিন্তু কোনোভাবেই কমাতে পারছেন না। প্রত্যেক দিন দিনকে দিন ওজন বেড়েই চলেছে এবং ক্রমশ এই বেড়ে চলা ওজন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আমার আজকের এই ভিডিওটিতে শেয়ার করা ক্র্যাশ ডায়েটটি ফলো করলে তারা বিশেষভাবে উপকৃত বোধ করবেন। আর ভিডিও শুরুতেই আপনাদের একটা কথা জানিয়ে রাখা ভালো যে যারা অত্যন্ত স্থূলকায় তারা দ্রুত নিজেদের ওজন কমানোর জন্য কখনোই কিন্তু উপোস করার কথা ভাববেন না। উপোস করে বা কিছু না খেয়ে থেকে যে নিজের দেহের ওজন কমানো যায় না, এই ধারণা সঠিক নয়। কিন্তু ওজন কমানোর জন্য এই পদ্ধতিটি যথেষ্ট রিস্কি, ঝুঁকিপূর্ণ। ভুল নিয়মে উপোস করলে আপনার শরীর তো অতিরিক্ত দুর্বল হয়ে যায়ই, তার পাশাপাশি আপনার শরীরের মেটাবলিজম সিস্টেম এতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এর ফলে আপনি একাধিক জটিল রোগেও কিন্তু আক্রান্ত হতে পারেন। ফলে নিজের শরীরের ওজন কমানোর জন্য এমন কোনো ঝুঁকিপূর্ণ পথ এড়িয়ে চলাই ভালো। তো চলুন বন্ধুরা, এবারে আর সময় নষ্ট না করে ওজন কমানো ক্র্যাশ ডায়েট চার্টটি একটু জেনে নিই। প্রথম দিন কলা বাদ দিয়ে যে কোনো ফল অথবা জুস খেয়ে থাকবেন সারাদিন, এবং এক্ষেত্রে সেই খাবার ফলগুলোকে প্রাধান্য দিন যে ফলগুলো একটু বেশ রসালো, অর্থাৎ রসের পরিমাণ বেশি আছে, যেমন তরমুজ, আম, পেঁপে, কমলা এবং আনারস জাতীয় খাবার ফল। খেয়াল রাখবেন, দিনের মধ্যে যতবারই আপনার খিদে পাক না কেন পেট খালি না রেখে অন্য কোনো খাবার নয়, শুধুমাত্র ফল খাবেন। দ্বিতীয় দিন সারাদিন শুধুমাত্র সবজি অথবা ভেজিটেবল স্যুপ অথবা সবজির স্যুপ খেয়ে থাকুন। সিদ্ধ অথবা অল্প তেলে ভাপিয়ে নেওয়া সবজিও খেতে পারেন। ভেজিটেবল স্যুপে কোনো ধরনের মশলা ব্যবহার করবেন না। তৃতীয় দিন কলা বাদ দিয়ে যে কোনো ফল আর আলু বাদ দিয়ে যে কোনো সবজি খাবেন সারাদিন। ফল এবং সবজি বাদ দিয়ে আর কোনো খাবার সারাদিন খাবেন না। চতুর্থ দিন সারাদিনে খাবেন 8 থেকে 10টি কলা, 3 গ্লাস দুধ এবং 1 কাপ সবজির স্যুপ। পঞ্চম দিন, এই দিনটা আপনি মাংস খাবেন। আপনার রুচি এবং পছন্দ অনুযায়ী মাংস খাবেন। পরিমাণ, আপনি যদি পুরুষ হন তাহলে সারাদিনে কখনোই 50 থেকে 46 গ্রামের বেশি মাংস খাবেন না। আপনি যদি নারী হন তাহলে সারাদিনে কখনোই 40 থেকে 46 গ্রামের বেশি মাংস খাবেন না। মাংস রান্না করবেন টমেটো, কুমড়ো বা লাউ দিয়ে। মাংসের সঙ্গে রুটি খাবেন, কিন্তু সারাদিনে কখনোই ভাত খাবেন না। ষষ্ঠ দিন সারাদিন আপনার সুবিধা এবং ইচ্ছে মতো শুধু সবজি, মাংস এবং রুটি খেয়ে থাকুন। মাংস গ্রহণের পরিমাণ আগের দিনের মতোই, রুটি এবং সবজি প্রয়োজন অনুযায়ী। সপ্তম দিন নিজের প্রয়োজন অনুযায়ী ভাত বা রুটির মধ্যে যে কোনো একটি খান, সঙ্গে ফল, জুস আর সবজি। বন্ধুরা, ওজন কমানোর এই ক্র্যাশ ডায়েটটি চলাকালীন আপনাকে প্রতিদিন 10 থেকে 15 গ্লাস জল পান করতে হবে।
সর্বাধিক ভালো ফল লাভ করবার জন্য প্রতিদিন সম্পূর্ণ খালি পেটে সকালে এবং বিকেলে লেবু জল পান করবেন। লেবু জল কিভাবে তৈরি করবেন এবং পান করবেন সে বিষয়ে প্রয়োজনীয় তথ্য এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনার যদি গ্যাস্ট্রাইটিসের সমস্যা থাকে তাহলে অনুগ্রহ করে লেবু জল পান করা থেকে বিরত থাকবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।